Hey friends, welcome to Vocab Tree. Friends, আজকে আমরা আলোচনা করব 25th word out of 500, most important একটা ওয়ার্ড এবং খুবই কমন ওয়ার্ড। আমরা বেসিক ওয়ার্ড নিয়ে আলোচনা করছি, সেটি হলো Beat। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন, যাতে করে নতুন দর্শক যখন আসবে চ্যানেলে তখন যেন দেখতে পায় যে ভিডিওটি ইউজফুল না ইউজফুল নয়। অবশ্যই খারাপ লাগলে সেটাও কমেন্ট করুন, ভালো লাগলে সেটাও কমেন্ট করুন। নিচে একটা কমেন্ট ছেড়ে যাবেন, কেমন লাগলো সেটা আমি জানতে পারবো। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকে যে শব্দটি শিখবো সেটি হলো Beat। এটি একটা ভার্ব, আমরা বেসিক ভার্ব নিয়ে আলোচনা করছি, বলার কিছু নেই। এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো এক নয়, কিন্তু এর পাস্ট ফর্মটা হবে Beat আর পাস্ট পার্টিসিপল ফর্মটা হবে বিটেন। তাহলে প্রেজেন্ট ফর্মটা হলো Beat, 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 বিটেন। এটি হলো ইরেগুলার ভার্ব বা স্ট্রং ভার্ব, উইক ভার্বের মতো নয় যে শুধুমাত্র ডি বা ইডি যোগ করে দেবেন। এটি হলো ইরেগুলার একটা ভার্ব, তাই এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা মনে রাখার মতো জিনিস কিন্তু, নাহলে ভুলে যেতে পারেন। Beat, Beat, বিটেন। এর আমি তিনটি মিনিং নিয়ে আলোচনা করব, মিনিং 1, মিনিং 2 আর মিনিং 3। আমি তিনটে নিয়ে আলোচনা করব। এই তিনটে মিনিংই সব থেকে বেশি ব্যবহার করা হয়, আর তাছাড়াও আরও অনেক মিনিং আছে, সেগুলো অবশ্যই যদি আপনার জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই একবার ডিকশনারি চেক করে নেবেন। মিনিং নাম্বার 1 হচ্ছে strike a person or animal, কোনো একটা মানুষ বা কোনো একটা প্রাণীকে আঘাত করা, as to hurt or injure them. কি অর্থে? হার্ট করার জন্য, আঘাত করার জন্য বা তাদেরকে কোনো ইনজিওরি দেওয়ার জন্য, কোনো আঘাত দেওয়ার জন্য। হার্ট আর ইনজিওর সেম মিনিং। কাউকে হার্ট করার জন্য বা আঘাত করার জন্য বা প্রহার করার জন্য যে আঘাত করা, স্ট্রাইক মানে আঘাত করা, সে আঘাতটাকে বলা হয় Beat. তাহলে এখানে এই অর্থে যদি আমরা সিনোনিম খুঁজি তাহলে তার সিনোনিমটা হবে কি না হিট মানে আঘাত করা, বা স্ট্রাইক হবে, বা হার্ট হবে, বা ইনজিওর হবে, এগুলি হবে এর সিনোনিম। অর্থাৎ কাউকে আঘাত করা। আর আঘাত করতে গিয়ে আমরা কি করি না নিজেদেরকে রক্ষা করি, তাহলে ডিফেন্ড হবে বা গার্ড, GUARD, guard নয় গার্ড, নিজেকে রক্ষা করা। যদি আমরা এইটা থেকে মেক সেন্টেন্স করি কেমন হবে? If we were caught We were beaten. If we were caught, যদি আমরা ধরা পড়ে যেতাম আমরা মার খেতাম। বিটেন মানে পেটানি খাওয়া, বিট মানে তাহলে কি বললাম? পেটানো, মারধর করা, আঘাত করা। এর মিনিং টু কি? মিনিং টু হলো defeat someone in a game or competitive situation, or competitive situation, অর্থাৎ কোনো একটা খেলাতে হোক বা কোনো একটা প্রতিযোগিতামূলক জিনিসই হোক কাউকে পরাজিত করা। বিট মানে হচ্ছে পরাজিত করা, এই অর্থেও আমরা ব্যবহার করি বিট শব্দটিকে। তাহলে এই পরাজিত করা অর্থে যদি আমরা সিনোনিম করি তাহলে কি পাবো না, একটা হলো ডিফিট করা, পরাজিত করা। যেটাই পরাজিত করা সেটাই হচ্ছে তার মানে কি উইন, জয়লাভ করা, বা কনকয়ার, কনকয়ার মানে হচ্ছে জয়লাভ করা। তাহলে এগুলি হলো এর সিনোনিম। আর এর অ্যান্টোনিম কি না ইয়েল্ড। ইয়েল্ড মানে কি বলুন তো? বশ্যতা স্বীকার করা, সারেন্ডার, বা বলতে পারি লুজ, LOSE, loose মানে হেরে যাওয়া। তাহলে ইয়েল্ড, সারেন্ডার বা লুজ হবে এর অপোজিট ওয়ার্ড। এই অর্থে যদি আমরা মেক সেন্টেন্স করি কেমন হবে? She beat him easily at chess. Chess মানে দাবা খেলা, সে তাকে দাবা খেলায় হারিয়েছিল। এখানে বিটটা কিন্তু পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, যদি প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হতো তাহলে এস যোগ হতো, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স হয়ে যেত, কিন্তু এটা সিম্পল পাস্ট টেন্সে ব্যবহার করা হচ্ছে বলে তাই বিট হয়েছে। She beat him easily at chess. R meaning three হলো খুব ইম্পর্টেন্ট এবং আপনারা শুনেছেন মিনিং থ্রিটা, সেটা হলো কি বলুন তো? পালসেট। পালসেট মানে কি বলুন তো? অর্থাৎ ধুকপুকানি, আমাদের যে হৃদয় স্পন্দিত হয় তার ইংরাজি হচ্ছে কিন্তু বিট, পালসেট। যা আর একটা হচ্ছে প্যালপিটেশন, প্যালপিটেশন কিন্তু নাউন, প্যালপিটেট এটি হলো ভার্ব। প্যালপিটেট মানে হচ্ছে হৃদয়ের স্পন্দন হওয়া, যার আর ইংরেজি throb, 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 throb মানে হচ্ছে হৃদয় স্পন্দিত হওয়া। তাহলে পালসেট, প্যালপিটেট বা থ্রোব এগুলি হবে আর কি synonym. Stabilize, STABILIZED, stabilize মানে স্থির হয়ে যাওয়া। হ্যাঁ, যদি আমাদের হৃদয় স্থির হয়ে যায় তাহলে তো অবশ্যই আমরা শেষ হয়ে যাব। স্ট্যাবিলাইজ মানে কি অল্প থেমে যাওয়া বা কাম ডাউন, কাম ডাউন শব্দটা বলতে পারি। হ্যাঁ, এটাকে আমরা এই অর্থে ব্যবহার করতে পারি, কাম ডাউন অর্থাৎ শান্ত হওয়া, স্ট্যাবিলাইজ বা কাম ডাউন, এটা হবে এর অপোজিট ওয়ার্ড। যদি আমরা এটা দিয়ে এই অর্থে যদি আমরা মেক সেন্টেন্স করি কেমন হবে? Her heart beat Faster with panic. Panic মানে আতঙ্ক। আতঙ্কে তার হৃদয়টি বিট মানে স্পন্দিত হতে লাগলো খুব দ্রুত গতিতে। তাহলে বিট মানে এখানে কি বললাম? হৃদয় স্পন্দিত হওয়া বা ধুকপুকানি হওয়া। তাহলে এইগুলো হলো বিটের মোস্ট ইম্পর্টেন্ট তিনটি মিনিং। আশা করছি যে এই তিনটে মিনিংকে আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এর সিনোনিম এবং অ্যান্টোনিমগুলোও খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো রকম ডাউট থেকে যায় নিচে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.